আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে চারটি জিকিরে আল্লাহ গায়েবী সাহায্য আসবে। আল্লাহর জিকির করার অনেক বাক্য কালেমা রয়েছে, তবে চারটি বাক্য আল্লাহর অনেক পছন্দ। এই চারটি বাক্যের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি আর প্রশংসা করি, তার একাত্মবাদের স্বীকারোক্তি দেই এবং তার বড়ত্ব সস্তিত্ব বর্ণনা করি। এই চারটি বাক্য মানুষের গুনাহগুলো জড়িয়ে দেয়, যেমন শীতকালে গাছের পাতা জড়িয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা চারটি বাক্য নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার। আনসার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের একটি ঢাল ধরে ঝাঁকি দিলেন, কোনো পাতা পড়ল না। তিনি আবারও ঝাঁকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার ঝাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা ঝরল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলা বান্দার গুনাহ জড়িয়ে দেয়, যেমন শীতকালে গাছ তার পাতা ঝরায়। বিভিন্ন ব্যস্ততার কারণে নিয়মিত নফল ইবাদত করা অনেকের পক্ষে হয়তো সম্ভব হয় না, কিন্তু যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসা তার জিকির করা অনেক সহজ। কোনো সময় ক্ষেপণ হয় না, কাজেও ব্যাঘাত সৃষ্টি করে না। এক্ষেত্রে উপরোক্ত বাক্য দুটি অন্তত নিয়মিত পড়তে পারি। এতে আমাদের অজ্ঞাতে ঘটে যাওয়া বিভিন্ন গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
গুনাহ গাছের পাতার মতো ঝরার চার আমল। এক নাম্বার সুবহানাল্লাহ, আর আল্লাহ তাআলা অতি পবিত্র। দুই নাম্বার আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। চার নাম্বারে আল্লাহু আকবার, এবং তিনি অতি মহান।